শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত এই পুস্তিকা থেকে ঠাকুরের অমৃত বাণী কিছু কিছু তোমাদের কাছে পরিবেশন করার চেষ্টা করছি। আজকের প্রসঙ্গ জীবের অবস্থা ভেদ। আমাদের ঠাকুর বলছেন, যে মূলো খেয়েছে তার ঢেঁকুরেতেই টের পাওয়া যায়, তেমনি যে ধার্মিক তার সঙ্গে আলাপ করলে সে কেবল ধর্ম প্রসঙ্গই করে থাকে, আর যে বিষয়ী সে বিষয়ের কথাই বলে থাকে। দুরকম মাছি আছে, একরকম মধুমাছি, তারা মধু ভিন্ন আর কিছুই খায় না। আর একরকম মাছি মধুতেও বসে, আর যদি পচা ঘা পায় তখনই মধু ফেলে পচা ঘায়ে গিয়ে বসে। সেই রকম দুই প্রকৃতির লোক আছে, যারা ঈশ্বরানুরাগী, তারা ভগবানের কথা ছাড়া অন্য প্রসঙ্গ করতেই পারে না। আর যারা সংসারাসক্ত জীব, তারা ঈশ্বরীয় কথা শুনতে শুনতে যদি কেহ কামকাঞ্চনের কথা কয়, তাহলে ঈশ্বরীয় কথা ফেলে তখনই তাতে মত্ত হয়। কি অপূর্ব বিশ্লেষণ আমাদের ঠাকুরের। জয় ঠাকুর, জয় মা।